আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি ঢাকা থেকে। আবারও আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় পরিবারের সবাইকে নিয়ে মোটামুটি ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। সকাল থেকে আজকের ভিডিওটি আমি শেয়ার করে দিচ্ছি। আমি আসলে সকালবেলায় ভিডিও তৈরি করি, ভিডিও করে থাকি, কারণ সকালে আমার সমস্ত কাজকর্ম থাকে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকাল টাইমটা আমি কি করি বা আমার সময়টা কিভাবে কাটাই, সংসারের কাজে কিভাবে আমি কাজকর্ম করি, এগুলোই শেয়ার করি। আজকে হচ্ছে শুক্রবার, আর এই ভিডিওটা আপনাদের জন্য আমি শুক্রবারেই তৈরি করেছি। তো আজকে ভেবেছি একটু আলু পরোটা বানাই, কারণ শুক্রবার ছাড়া ওরকম সকালে নাস্তা ইচ্ছা মতো করা হয় না, মন চাইলে সব কিছু করা যায় না, কারণ স্কুল বাচ্চারা আছে, তো সকাল টাইমটা অনেক ব্যস্ততার মাঝে কাটাই। সকালে কোনো রকম একটা নাস্তা হলেই হয়ে যায়, ওরকম ভারী কিছু করতে চাই না। তো আজকে ভাবলাম একটু আলু পরোটা করি। তো আমি আলু পরোটার জন্য আলু সিদ্ধ করে একটা সুন্দর বেটার তৈরি করে নিয়েছি। আর এই তো আমি চলে এসেছি এখন পরোটাটা বানানোর জন্য। আগে আমি পরোটার জন্য খামির রেডি করে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজ করে আলু পরোটাগুলো বানাবো, যাতে একটা করে খেলে হয়ে যায়। আর তো আমি সেটাই তৈরি করে নিচ্ছি। তিনটা আলু পরোটা আমি তৈরি করব। দেখতে পাচ্ছেন কত বড় করে আমি পরোটার জন্য খামির রেডি করে নিয়েছি। আলু পরোটা আমার খুব ভালো লাগে, ইভেন আমার ছেলেরও খুবই পছন্দ, কিন্তু আয়নের পাপা আর কি এটা খেতে পছন্দ করে, বাট ওর একটু প্রবলেম হয়, গ্যাসের সমস্যা, এই জন্য ও খেয়েছে ঠিকই, পরবর্তীতে তার অনেক প্রবলেম হয়েছে। এই জন্য ঘরে মন চাইলে অনেক কিছু তৈরি করতে পারি না। ঘরের যে কর্তা, যে আসলে সারাদিন বাইরে থাকে, তাকে আমরা ওয়াইফরা অবশ্যই তাকে ভালো রাখার, সুস্থ রাখার চেষ্টা করি, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছে। খুব ভয়ের মধ্যেই দিন কাটাচ্ছি। দেশের মানে যে অবস্থা, কোনো দিকে আমরা আসলে ভালো নেই। যেভাবে মানুষ অসুস্থ হচ্ছে, একদিকে করোনা, আরেকদিকে ডেঙ্গু, আরেকদিকে হচ্ছে ভাইরাস, একটা জ্বর এখন নতুন করে আবার ঘরে ঘরে হচ্ছে। এটা আসলে যে মারাত্মক হচ্ছে, যার একবার এই জ্বরটা হয় সে পনেরো বিশ দিনে মিনিমাম এক মাস লাগে সে সুস্থ হতে।
আয়ানের স্কুলে যাই তো বিভিন্ন গার্ডিয়ানরা বলে মানে খুবই বাজে অবস্থা মানুষের যাচ্ছে। সবার জন্য অনেক দোয়া থাকলো, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে, সাথে সাথে যাতে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। কথা বলতে বলতে এই তো আমার পরোটা মোটামুটি বানানো হয়ে যাচ্ছে। পরোটাটা ভালো মতো ছেঁকতে হয়, যেহেতু আমি পরোটাটা একটু বড় আর একটু মোটা করে বানিয়েছি, তো অনেকক্ষণ যাবৎ ছেঁকে নিতে হবে যাতে চারোপাশে সুন্দর করে পরোটাটা হয়। এতে করে খেতে ভালো লাগবে, না হলে কাঁচা কাঁচা থাকবে আর খেতেও ভালো লাগবে না। তো আমি এক ফিট এক ফিট করে সুন্দর করে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এভাবে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাড়াহুড়া করে ভাজতে গেলে পরোটা কাঁচা থাকবে আর ভিতরে যে আমি পুরটা দিয়েছি এটাও মানে ওরকম ভাবে পরোটার সাথে মিশবে না, একটা ছাকড়া ছাকড়া হয়ে থাকবে, ভালো লাগবে না খেতে। তো আমি এভাবে করে পরোটাগুলো আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। তো আমার এখানে তিনটা পরোটা হয়েছে আমাদের তিনজনের জন্য। এই তো আমি পরোটাটা টেবিলে নিয়ে এসেছি এখন। সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমরা তিনজনে খাবো। ভেবেছিলাম একটু ঝোল জাতীয় কিছু হলে ভালো হবে, পরে আয়নের পাপা বলল না কিছু দিয়ে খাবো না, এমনিতেই খাবো, খেতে এভাবেই খেতে ভালো লাগবে। পরে আর কি যেভাবে সে বলল সেভাবে আমরা বসেছি খেতে। দেখতে পাচ্ছেন অনেক সফট হয়েছে, উপর থেকে ক্রিস্পি হয়েছে আর ভিতরটা এত সুন্দর সফট হয়েছে। আমি ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম পরোটার সাথে মিশে গেছে আর খেতে মানে অন্যরকম একটা টেস্ট এসেছে। আমি এভাবে করে আলু পরোটা বানাই, সেটা আসলে সব সময় না, অনেক দিন পর পর, কারণ এই খাবারগুলো আমাদের জন্য এখন আর যায় না, আমরা হাজব্যান্ড ওয়াইফ তেমন একটা খেতে পারি না। ছেলের কথা ভেবে ওর পছন্দের খাবারগুলো বানানোর চেষ্টা করি। আমরাও তো ছোটোবেলা মানে আম্মা আমাদের জন্য এটা সেটা বানাতো, যেটা আমরা খেতে পছন্দ করতাম সেটাই বানাতো। তো এখন না অল্প বয়সে আমাদের রোগ হয়ে গেছে, মানে গ্যাসের প্রবলেম, এই সমস্যা ওই সমস্যা, কেউ আসলে এখন আর ভালো নেই, অসুস্থতার মাঝে দিন পার করে সবাই। আগে মানুষের এত রোগ ছিল না, দেখিও না কারোর এত রোগ ব্যারাম হয়েছে। এখন আমাদের সময় এসে দেখলাম বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি আমরা সবাই। তো খাওয়া দাওয়া শেষ করেছি, আমরা খালি আলু পরোটাটাই খেয়েছি, সাথে আর কিছুই খাইনি। খেতে খুবই ভালো লেগেছে, পুরটা আমি অনেক বেশি দিয়েছি তো খেতে জন্য খারাপ লাগেনি।
তারপরে এই তো ঘরের কাজে হাত দিয়েছি, যেগুলো প্রতিদিন আমরা করে থাকি সবাই। এই সমস্ত কাজে আমাদের মানে দৈনন্দিন আর কি কাজ, এগুলোই আমাদের সবসময় করতে হয়। তো নাস্তা শেষ করে এখন আমার রুমে চলে আসলাম। আর আমার আজকে বেডটা উঠিয়ে ফেলেছি, যেহেতু মানে শুক্রবার নতুন আরেকটা বেডশিট দিয়ে দিয়েছি বিছানাতে। নতুন বেডশিট দিলে আর কি মন চায় তখনই শুয়ে পড়েই, মানে একটা শান্তি শান্তি ফিল হয়। দিন শেষে যখন এই বেডে এসে শুই, মন চায় একটা শান্তির ঘুম হয়। সেই জন্য একটু পরিপাটি সুন্দর করে বিছানাপত্র রাখলে ভালো লাগে, শান্তি লাগে, মনটাও ফুরফুরো থাকে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা লাইক চাইবো, একটা লাইক দিবেন আমার ভিডিওতে। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আপনার যদি ইচ্ছা হয় সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বেডশিটটা আমার কেন জানি এত ভালো লাগে আমি জানি না, অথচ এটা অত দামি বেডশিট না। আমি মনে হয় নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই বেডশিটটা কিনেছি, কিন্তু আমার এই বেডশিটটা দেখলেই অন্যরকম একটা শান্তি ফিল হয়, মনটা মনে হয় যেন মানে রঙিন হয়ে যায়। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে এই বেডশিটটা। আমার খালা এসেছে যে আমার কাজ করে, তো উনি ঘর ঝাড়ু দিয়েছে আর ঘরটা মুভ করতেছে। আমি এদিকে সব গুছিয়ে নিচ্ছি, কারণ ঘর মোছার আগে যদি ঘর মানে একটু বিছানাপত্র যদি ক্লিন না হয় তাহলে ময়লা তো পড়বেই ফ্লোরে, হালকা পাতলা ময়লা তো ধুলাবালি আমাদের বেডে বা বিভিন্ন ফার্নিচারে থাকে, সেগুলো ক্লিন করতে গেলে ধুলা হয়ে যায়। তো এই জন্য ঘর মোছার আগে বা ঘর ঝাড়ু দেওয়ার আগে সব কিছু ক্লিন করে নেওয়া ভালো। তো এতদিন তো আমি করতাম সব কিছু, এখন যেহেতু খালা আছে উনি করে, তো উনি করার মানে ঘর মুভ করার আগে আমি মোটামুটি আমার সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। তো খালা মোটামুটি ঘর মোছা মোছা হয়ে গেছে, এখন কিছু কাপড় ধুয়েছে উনি, এগুলো এখন বারান্দাতে এসেছে দেওয়ার জন্য। এদিকে আয়নের পাপা আমার একটা কাজ করে দিচ্ছে, সেটা হচ্ছে আমার ফ্যানগুলো ক্লিন করে দিচ্ছে। ও আবার প্রত্যেক শুক্রবারেই ফ্যানগুলো ও নিজ হাতেই ক্লিন করে। এই কাজটা আমার অনেক বেশি হেল্প হয়। তো ও এই কাজটা আমার কখনো ওকে বলতে হয় না, ও দেখে যদি মনে হয় ফ্যান ক্লিন করতে হয় তাহলে ও ফ্যানগুলো ক্লিন করে দেয়। আর আমার বাবাটা একটু পড়তে বসেছে, ওকেও একটু পড়াচ্ছি। এভাবে করে আমার আজকের দিনটা কাটবে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো আরেকটি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।